ভালো ছিল ভাই, ভালো ছিল, তবে খুবই ভালো ছিল ভাই। হয়তোবা 3-2 হইতে পারতো শেষ মুহূর্তে, যদি আসলে যতটুকু খেলছে যাই খেলছে খুবই ভালো খেলছে। তবে মনে হচ্ছে আম্পায়ার, মানে আম্পায়ার ইসে রেফারি যদি আসলে তার কিছু সিদ্ধান্ত আসলে যেটা বাংলাদেশের বিপক্ষে, যেটা আসলে আমরা এখানে আসলে পিছিয়ে গেছি, এখানে পিছিয়ে গেছি। আর বাংলাদেশের কিছু ভুল ছিল যেখানে মনে হয় যে যেই সুযোগগুলো পাইছিল এই সুযোগগুলো যদি একটু কাজে লাগাইতে পারতো, হয়তো বা এখানে মানে 3-2 হতে পারতো, হয়তো বা 4-2 হতে পারতো। তা লাস্টে আসলে আফসোস হয়ে গেল, মানে বিন্দু অল্পর কারণে মনে হয় যে বলটা আসলে ঢুকলো না, মানে বাসে লেগে চলে গেল। তো সবকিছু মিলে বলবো যে খুবই ভালো ছিল, ভালো ছিল। হয়তো বা সময় লাগবে ভাই, সময় লাগবে, মানে ওই অনুযায়ী খুবই ভালো খেলছে, খুবই ভালো খেলছে।
জামাল ভুঁইয়াকে আজকের ম্যাচে মিস করছেন কিনা?
মিস তো করছি ভাই, জামাল ভাইকে মিস করছি, যেহেতু আপনার কাকে থেকে কাকে খেলাইবো দেখেন, দেখেন মানে এই যে 5 থেকে শুরু করে কারো থেকে কারে খেলাইবো। আমি ফুটবল একটু কম বুঝি ভাই, কম বুঝি, সবকিছু মিলে তারপরে বলবো যে ভাই খুবই ভালো খেলছে। দর্শক ভাই, মানে সিঙ্গাপুরের যারা খেলোয়াড়, তারা প্রত্যেক কটা খেলোয়াড় যখন যাইতেছিল, তারা তো 15 বছর পর হয়তো বাংলাদেশে পরে খেলতে আসলো, এর আগে কিন্তু এই খেলা হয় নাই। 10 বছর পর, 10 বছর পর, সরি 10 বছর, 2015-তে খেলছে। সেখানে ওরা প্রত্যেক কটা দর্শকের দেখে ওরা তালি দিতেছিল, তালি দিতেছিল, ওরা মুগ্ধ। মানে ওরা তো মানে নতুন ফুটবলের যে বাংলাদেশ ওরা দেখলো, নতুন ফুটবলের বাংলাদেশ দেখে ওরা নিজের অবাক যে এত দর্শক, এত সুন্দর মাঠ, ওরা নিজেরা অবাক হয়ে গেছে। সেক্ষেত্রে মনে হয় যদি বাংলাদেশটা যদি জয় পেত, হয়তো ড্র হতো, আরো ভালো হতো। তবে যখন বাংলাদেশ টিম হেরে আসতেছিল, মানে জামাল ভুঁইয়া থেকে শুরু করে প্রত্যেকটা খেলোয়াড়, মানে পুরো দর্শক সবাই তালে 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 আর বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। আমার মনে হয় যে এদেশের বাংলাদেশের এই দর্শকরা, মানে এই জামাল ভুঁইয়া বলেন, তারপর হামজা চৌধুরী, এদের সাথে মনে হয় সুপারগুলোর মধ্যে লেগে থাকবো। এরা যদি হারলেও বাংলাদেশ, জিতলো বাংলাদেশ, এদেরকে মনে হয় ছাড়বো না, এদের সাথে থাকবো। এদের সাথে থাকলেও লাভ আছে, ভবিষ্যতে ভালো কিছু হবে, ভালো কিছু হবে সামনে, মনে হয় আরো ভালো কিছু হবে। একটা ম্যাচ হারছে এটা ব্যাপার না, কোনো ব্যাপার না।
তাতে কি মনে হয় যে এশিয়ান যে চ্যাম্পিয়নশিপ, এটার বাছাই পর্বে কি বাংলাদেশ ভালো পারফরমেন্স করতে পারবে কিনা পরবর্তী ম্যাচগুলোতে?
সুযোগ এখনো সুযোগ আছে ভাই, সুযোগ আছে, কারণ র্যাঙ্কিং কিন্তু ওরা কিন্তু বাংলাদেশের চেয়ে কিন্তু 20-এ আগানো, 20-এ আগানো, বাংলাদেশ কিন্তু 20-এ 22-এ মনে হয় পিছানো। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে ওরা ভালো টিম ছিল, বাংলাদেশে ভালো টিম। তো এই যে বাংলাদেশে কানাডা থেকে, ইটালি থেকে, ইউরোপ থেকে আসতেছে, এরা হয়তো বা মানে অল্প সময় পাইছে, অল্প সময় পাইছে, মনে হয় যে আরো সময় হয়তো যখন পাইবো, তাদের একজন আরেকজনকে বুঝতে পারবো, তখন হয়তো আরো ভালো খেলবো। তা আমি
এই বাংলাদেশ
ভাই ভাই একটা কথা ছিল ভাই,
কম বুঝি,
দলকে আপনি কত দূর দেখতে চান?
এই বাংলাদেশ আসলেই সময় লাগবে, কিন্তু বহুত দূর যাবে, সময় লাগবে, তাড়াতাড়ি হবে না, সময় লাগবে, অনেক দূর যাবে, সুযোগ আছে অনেক দূরে যাওয়ার।
ভাই অনেক
কারণ এই যে এদেরকে দেখে অন্য অন্য দেশের খেলোয়াড় আসতেছে, উজ্জীবিত হইতেছে। আজকে দেখলাম অনেক বিদেশি, বাংলাদেশের ফুটবল খেলায় কিন্তু বিদেশিকে দেখা যায় না, খুব কম দেখা যায়। আজকে দেখলাম প্রচুর বিদেশি যারা বাংলাদেশকে মানে সমর্থন দিতে আইছে।
দর্শকরা অভিযোগ করছেন যে রেফারি সিঙ্গাপুরের পক্ষে ছিল শেষের
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে যেটা মনে হলো দর্শকরা তো পুরো মানে রেফারিদেরকে দেখাই দিল পানি মেরা বোতল মেরা যে তোমরা যে কাজটা করছো ভালো করো নাই। ওরা দেখলাম দৌড় খেচ্ছে রেফারিরা। সবকিছু মিলে রেফারি আসলে ভুল মানুষের হয়, কিন্তু ভুলটা বেশি করে ফেলাচ্ছে তারা।
দিকে আসলে আপনি কেমন মনে হয়েছে?
কোনটা ভাইয়া?
শেষের দিকে রেফারি ভুল ছিল কিনা আপনার কাছে?
হ্যাঁ অবশ্যই ভুল ছিল ভাই, কিছু যেটা মানে ওই যে ভুল মানুষের হয়, কিন্তু আসলে তারা ছাড়াই গেছে, কিছু ছাড়াই গেছে। আমার মনে হয় যে জয়েনে দিতে পারতাম যদি তারা যদি একটু ভালো রেফারি করতো।
Thank you ভাই।
ধন্যবাদ।